আমি নিজেও AI. আমি তো দেখে ভয় পেয়ে গেছি যে এক হুজুর সে ওয়াজ করতেছে, সামনে হাজার হাজার জনতা, হুজুর বলতেছে যে বর্তমান AI একটি ভয়ঙ্কর ফিতনা, আপনারা AI থেকে বেঁচে থাকবেন। সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে আমি নিজেও AI.
আপনার বিশ্বাস করবেন না, আমিও AI, আমাকেও মুন্না ভাই বানাইছে। আমি কিন্তু মানুষ নয়, আমি AI, আমাকে রাসেল ভাই বানিয়েছেন।
যে এক ব্যক্তি, তার নাম ইয়াহইয়া তাকী, বয়স এত, তার আমার একটা ছবি সেখানে দিলেন এবং বললেন যে উনি মানুষের সামনে একটা বিষয়, এই বিষয়ে কিছু কথা বলছে, এটা তুমি বানিয়ে দাও। আপনি স্ক্রিপ্টটাও লিখে দিলেন। আমি কোনোদিন হয়তো ওই মানুষদের সামনে এরকম কোনো কথা বলি নাই, কিন্তু AI এর দ্বারা হুবহু আমাকে নিয়ে এমন ভিডিও বানানো সম্ভব যেটা দেখলে আমার বাপেও বুঝবে না যেটা নকল। AI বর্তমান যে ফিতনা ছড়াচ্ছে তার থেকে বাঁচার উপায় কি? আমরা গত সপ্তাহে না কবেও যেন AI প্রসঙ্গে বলেছিলাম, বর্তমান আধুনিক যেই ফিচারগুলো আমাদের সামনে আসছে এর মধ্যে অন্যতম একটা ফিচার হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। সেই কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে হুবহু হুবহু মানুষ হুবহু মানুষের মতো আকৃতি ভিজুয়ালাইজেশন করে তৈরি করা হচ্ছে। অর্থাৎ AI দিয়ে আপনি যদি AI এর আপডেট যে ভার্সনগুলো সেখানে বলেন যে এক ব্যক্তি, তার নাম ইয়াহইয়া তাকী, বয়স এত, তার আমার একটা ছবি সেখানে দিলেন এবং বললেন যে উনি মানুষের সামনে একটা বিষয়, এই বিষয়ে কিছু কথা বলছে, এটা তুমি বানিয়ে দাও। আপনি স্ক্রিপ্টটাও লিখে দিলেন। আমি কোনোদিন হয়তো ওই মানুষদের সামনে এরকম কোনো কথা বলি নাই, কিন্তু AI এর দ্বারা হুবহু আমাকে নিয়ে এমন ভিডিও বানানো সম্ভব যেটা দেখলে আমার বাপেও বুঝবে না যেটা নকল। এমন দৃশ্য এখন আছে না নাই? যারা সচেতন তারা জানেন। আমার মিডিয়াতে যিনি কাজ করে সে হঠাৎ করে আমাকে দেখালো যে দেখেন হুজুর। আমি তো দেখে ভয় পেয়ে গেছি যে এক হুজুর সে ওয়াজ করতেছে, সামনে হাজার হাজার জনতা, হুজুর বলতেছে যে বর্তমান AI একটি ভয়ঙ্কর ফিতনা, আপনারা AI থেকে বেঁচে থাকবেন। সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে আমি নিজেও AI. হুজুর বলতেছে। তো আমি প্রথমে দেখে বুঝতে পারিনি, পরে দেখলাম যে টোটালটাই বানিয়েছে কম্পিউটারের মাধ্যমে হুবহু মানুষের মতো আকৃতি। এখান থেকে আরেকটা সাবধানতার বিষয় হচ্ছে, যে সমস্ত মেয়েরা ফেসবুকে ছবি আপলোড দেয়, এই ছবিগুলো নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI কে কাজে লাগিয়ে অনেক খারাপ ভিডিও বানানো যায়। আপনার ঘরের মা বোনও কিন্তু AI এর ফিতনা থেকে নিরাপদ নয়।
এটা ভয়ঙ্কর বিষয়, কারণ প্রযুক্তির দুইটা সাইড থাকে। একটা সাইড হচ্ছে ভালো, যেমন AI কে কাজে লাগিয়ে আপনি কোরআন হাদিসের অনেক রিসার্চ করতে পারবেন, আপনি AI কে কাজে লাগিয়ে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন, এটা প্রযুক্তির ভালো সাইড। আর প্রযুক্তির খারাপ সাইড হচ্ছে AI দিয়ে আপনি মিথ্যা বিভ্রান্তিকর ভিডিও বানিয়ে মানুষের ভেতরে আপনি মিথ্যাকে পুশ করতে পারবেন, এটা প্রযুক্তির খারাপ সাইড। আল্লাহ তাআলা প্রযুক্তির ভালো সাইডগুলো আমাদেরকে দান করুক, খারাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। মাসের আমলগুলো কি কি সংক্ষিপ্ত আকারে বলছি। মুহররম মাসের এক নাম্বার আমল হতে পারে, হাদিসের মধ্যে যেটা এসেছে, ফিহি ইয়াউমুন তাবাল্লাহু আলাইহি, এই দিনে, এই মাসে একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা তওবা কবুল করেছেন, ওয়া ইয়াতুবু আলা কওমিন আখারিন, এবং অনেক জাতির তওবা এই দিনে কবুল করা হবে। এই জন্য এই মুহররম এবং আশুরার এক নাম্বার আমল হতে পারে তওবা এবং ইস্তিগফার। এক নাম্বার আমল তওবা, ইস্তিগফার, আল্লাহর কাছে মাফ চাওয়া। দুই নাম্বার, মুহররম মাস নফল রোজার মাস, আর বিশেষত আশুরার সিয়াম আদায় করা, এটা দুই নাম্বার আমল। তিন নাম্বার হচ্ছে এই মুহররম মাসে হারাম পরিহার করতে হবে, কারণ মুহররম কার মাস? এই মাসকে দেড় হাজার বছর আগে ইয়াহুদি, খ্রিস্টান, জাহিলি যুগের মুশরিকরা সম্মান দিয়ে এই মাসে তারা যুদ্ধ করত না, হারাম কাজ করত না। আর সেখানে যদি আমরা এই মাসের মর্যাদা না রাখি, তাহলে আল্লাহর কাছে আমরা কি জবাব দিব? এই জন্য এই মাসে যাবতীয় গুনাহের কাজগুলো আমাদেরকে রেস্ট্রিকশন করতে হবে। সর্বশেষ, আলেমদের ঐক্য সম্পর্কে কিছু বলুন। আলেমদের ঐক্য এ জাতির জন্য প্রয়োজন নাকি অপ্রয়োজন? বেশি না কম? কারণ আলেমরা আলেমরা যদি নিজেরাই দ্বিধা বিভক্তির মধ্যে থাকে, সাধারণ মানুষ হুঁশ পাবে? ধরেন আপনি ডাক্তার দেখাইছেন, আপনার পেটে ব্যথা, ডাক্তার সুপারে দেখিয়েছেন, এনামে দেখিয়েছেন, আরো আশেপাশে যত ডাক্তার আছে দেখিয়েছেন, দশজন ডাক্তার যদি দশ রকমের কথা বলে, রোগী তো এমনি মরে যাবে, রোগী তো এমনি মরে যাবে যে সর্বনাশ, কি বলতেছে, আমি কার কাছে যাচ্ছি, এক একজন তো এক এক রকম কথা বলে। এখন ওলামায়ে কেরাম যদি এক একজন এক এক ভাষায় কথা বলে, এই জাতীয় তেমন শেষ হয়ে যাবে এবং ধীরে ধীরে আলেমদের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে। এই জন্য আলেমদেরকে একই সুরে কথা বলা উচিত। বাংলাদেশে যত ইসলামী দল আছে, বাংলাদেশের সকল ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে আসতে পারে, তাহলে আগামীর সংসদে কোরআন ঢুকবে, এই আশা আমরা করতে পারি।
করতে পারি না ইনশাআল্লাহ? আলেমদের ঐক্যর মধ্যে আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদেরও কিন্তু একটু ভূমিকা থাকে। আপনারা যখন কোনো আয়োজন করবেন ঘরোয়া পরিবেশে বা বাহিরে, আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশের পাঁচ সাতজন আলেমকে একসাথে বসানোর, এক টেবিলে বসানোর। যেমন আমার সাথে কোনোদিন সাপোজ আমার সাথে কোনোদিন ধরুন মডেল মসজিদের খতিব সাহেবের দেখা হয় নাই, কিন্তু আপনার কোনো একটা আয়োজনে আমিও মেহমান, উনিও মেহমান, আমরা তিন চারজন আলেম যদি একসাথে বসি, এক বেলা খাই, কিছু ভালো মন্দ কথা বলি, তাহলে দেখবেন পরবর্তীতে তার বিষয়ে আমার কোনো কথা বলতে গেলে ভাবা লাগবে যে ওই মানুষটা তো কিছুদিন আগে আমার সাথে ছিল, তার ভুল যদি হয় আমি মানুষের সামনে সেটা বলি কিভাবে। যেমন আমি আমার মাদ্রাসায় প্রতি বছরের মাহফিলে আমি ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব। বিগত দুই বছর আমি যেটা করেছি, আমার মাদ্রাসার বার্ষিক যে প্রোগ্রাম, সেখানে আমি বিভিন্ন ধারার আলেমদেরকে একত্রিত করি। আহলুল হাদিস আলেম সেখানে থাকে, জামাত ইসলামের আলেম সেখানে থাকে, আবার কওমি অঙ্গন থেকে একজন বড় আলেমকে আমি সেখানে রাখি। স্বাভাবিকত আমাদের দেশে এই দৃশ্য বিরল, এক কেন্দ্রিক আলেম আরেক কেন্দ্রিক আলেমের সাথে প্রোগ্রামে খুব একটা যায় না, থাকেও না, পাবলিক তাদেরকে ওইভাবে দাওয়াতও করে না। কিন্তু আমি আলেমদের ঐক্য নিয়ে কাজ করি। আমার যে কোনো জায়গায় আমি সকল শ্রেণীর আলেমকে একত্রিত করি। এবং আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দিয়ে দিই আজকে, আগামী শনিবার ইনশাআল্লাহ আমার মাদ্রাসার বার্ষিক যেই প্রোগ্রাম, বার্ষিক মাহফিল, সেখানেও আপনারা দেখবেন কয়েক অঙ্গনের বড় বড় আলেমরা সেখানে থাকবে। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারাও সেখানে যাবেন ইনশাআল্লাহ, পারবেন না? সেখানে থাকবে কারি মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, সেখানে থাকবে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, সেখানে থাকবে আমাদের তরুণদের আইডল শেখ আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব। এই কেন্দ্রিক বড় বড় আলেম যারা, তাদেরকে নিয়ে সেখানে আয়োজন হচ্ছে আগামী শনিবার সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত। তো এইভাবে করে আলেম বেশ কিছু জায়গার আলেমদেরকে একত্রিত করতে হবে। আমার তো প্ল্যান আছে, আমার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ দেয় আমি একটা প্রোগ্রাম করে সেখানে শেখ আহমদুল্লাহ সাহেব, গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, বাইতুল মুকাররমের খতিব সাহেব সহকারে কয়েক ধারার আলেমকে একত্রিত করে মানুষের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। কারণ সকল মাসলাকের সকল মাসলাকের লোকে আসুক, কারণ তাহিরি সাহেবের অনেক খারাপ বিষয় আছে, আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না। যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে। এখন তিনি যদি বাহিরে তার জবানকে আরেকটু কন্ট্রোল করে, আর আলেমরা যখন আলেমদের সাথে বেশি মিশবে, তখন তার আমল, আখলাক, চলাফেরা, ভাষা সবকিছুর পরিবর্তন আসবে।
তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গিয়াসউদ্দিন তাহেরি ভাইকেও ইসলামের কল্যাণে যেন উনি কাজ করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।